হযরত ইব্ররাহীম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা খলিফা বানাই দিলেন, আল্লাহর প্রিয় বন্ধু বানাই নিলেন। ফেরেশতারা আল্লাহর কাছে প্রশ্ন করলেন, ও আমার রব, ইব্রাহিম আলাইহিস সালামের এত মর্যাদা কেন? তাকে কেন আপনি আপনার বন্ধু বানাই নিছেন, বলেন কারণটা কি? আল্লাহ তাআলা প্রশ্ন করলেন, ও ফেরেশতারা শোনো শোনো, আমি ইব্রাহিমকে অনেক পরীক্ষা করেছি, আমি তাকে অনেক পরীক্ষা করার পরও কোনো পরীক্ষাতে সে ফেল করে নাই, সবটি পরীক্ষাতেই পাশ করেছি। আমি আল্লাহ তাকে বিভিন্ন রকমের পরীক্ষা করার পরও দেখা যায় হযরত ইব্রাহিম কখনো কখনো পরীক্ষাতে ফেল করে নাই, সবসময় পাশ করে আসছে। ফেরেশতারা বলল, ও আল্লাহ, তাহলে আমরা হযরত ইব্রাহিমকে একটা পরীক্ষা করতে চাই, আপনি যদি অনুমতি দেন। আল্লাহ তো বন্ধু বানাই নিছেন, এমনি বন্ধু বানান নাই, অনেক পরীক্ষার পরে আল্লাহ তাআলা তাকে বন্ধু বানাইছেন। আল্লাহ ফেরেশতাদেরকে অনুমতি দিলেন, ও ফেরেশতারা যাও, হযরত ইব্রাহিমকে তোমরা পরীক্ষা করতে পারো। ফেরেশতারা আদেশ করলেন জিবরাইল আলাইহিস সালামকে, ও জিবরাইল তুমি যাও যাও ইব্রাহিমের পরীক্ষা নাও। ইব্রাহিম কেন আল্লাহর বন্ধু হয়ে গেছে, আল্লাহর এত প্রিয় হয়ে গেছে, এই কারণটা কি? আল্লাহ তাআলা তাকে বন্ধু বানিয়ে নিছেন। জিবরাইল আলাইহিস সালাম কথা মতো চলে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম গরুর পাল নিয়ে, ছাগলের পাল নিয়ে ময়দানের মধ্যে দেখা যায় গরু ছাগলকে ঘাস খাওয়াইতেছেন। জিবরাইল আলাইহিস সালাম ওই সময় ইব্রাহিম আলাইহিস সালামের কাছে উপস্থিত হয়ে বলেন, ও ইব্রাহিম, তুমি তো আল্লাহর প্রিয় বন্ধু হয়ে গিয়েছ, তোমাকে আজকে একটা পরীক্ষা করব, আজকে আমি তোমাকে একটা পরীক্ষা করতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ পরীক্ষা করো, আমাকে কোনো সমস্যা নাই। তখন জিবরাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের সামনে আল্লাহ বলে একটা ডাক দিছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে পড়ে মাটিতে পড়ে গেলেন। সুবহানাল্লাহ, কেমন ভয় করছেন ইব্রাহিম আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম তো দেখে আশ্চর্য হয়ে গেলেন, শুধু আল্লাহর নাম নেওয়ার সাথে সাথে ইব্রাহিম বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলেন। ইব্রাহিমের এমন তাজাল্লি ছিল, শুধু আল্লাহর নাম শোনা মাত্রই সেই কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম কেমন আল্লাহর আশিক ছিলেন। মায়া আশিক মাওলা হু মেরা আশিক নিরালা, মায়া আশিক মাওলা হু মেরা আশিক দেওয়ানা, ये जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ये जुमला जहां जिसके तजल्ली से उजाला। ইব্রাহিম আলাইহিস সালাম বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলেন। কিছুক্ষণ পর ইব্রাহিম আলাইহিস সালামের হুঁশ আসলো। জিবরাইল আলাইহিস সালামকে বলল, ও জিবরাইল, তুমি যে আওয়াজটা আমাকে শোনাইছ, আমার সবচেয়ে প্রিয় ডাক এটা, তুমি আরেকবার শোনাও না, তোমার থেকে আরেকবার শুনতে চাই। যে আল্লাহ বলে একটা ডাক দিয়েছ, আমার অন্তরের মধ্যে ভয় কম্পন সৃষ্টি হয়ে গেছে, আমি আর সহ্য করতে পারি নাই, যার বিদায় আমি বেহুশ হয়ে মাটিতে পড়ে গেছি। আমি আরেকটা বার তোমার এই নামটা শুনতে চাই, তুমি যত বিনিময়ে চাও আমি আল্লাহর নামটা শুনতে চাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও জিব্রাইল, তুমি আরেকটা বার এই নামটা শোনাও। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, না না, তোমাকে শোনানো যাবে না। হ্যাঁ, তুমি একটা শর্ত যদি মানো তাহলে তোমাকে শোনাবো। কি শর্ত? বলে, দুনিয়ার সব বিনিময় যদি বলো আমি সব দিতে রাজি, কিন্তু আমাকে ওই নামটা শোনাইতে হবে। জিব্রাইল আলাইহিস সালাম শর্ত দিলেন, তুমি আমাকে যে কোনো বিনিময় দিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি এখানে ছাগলের পাল আছে, হাজার হাজার ছাগলের পাল আছে, অর্ধেক আমি দিয়ে দিব তোমাকে, তারপর আমাকে নামটা শোনাও। জিব্রাইল আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন। তখন জিব্রাইল আলাইহিস সালাম রাজি হয়ে আল্লাহ বলে আবার একটা ডাক দিলেন। আবার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলেন। জিব্রাইল আলাইহিস সালাম হতাশ হয়ে গেলেন, হায় রে, আল্লাহর কেমন আশেক, আল্লাহর কেমন পেয়ারা বান্দা, আল্লাহর নাম শোনার সাথে সাথে এসে আল্লাহ বইলা ডাক দিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম মাটিতে বেহুশ হয়ে পড়ে গেলেন। তখন আবারও প্রশ্ন করলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম আবারও বেহুশ থেকে জাগ্রত হলেন, যখন হুঁশ ফিরল, তখন আবার বললেন, ও জিব্রাইল, তুমি আমাকে আবার ওই নামটা শোনাতে হবে, যেই নামটা শোনার জন্য আমি পাগল, যেই নামটা আমার সবচেয়ে প্রিয়, ওই নামটা আমার আবার আমাকে শোনাতে হবে। হয় তার তুমি বিনিময় কি দেবে? তখন জিব্রাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম বলবে যে আরও বাকি যে ছাগলগুলো আছে এগুলো তোমার জন্য সব দিয়ে দিব, তুমি তারপর আমাকে নামটা শোনাও। জিব্রাইল আলাইহিস সালাম বিনিময়ে পাইয়া তখন আবার সঙ্গে সঙ্গে আল্লাহ বইলা ডাক দিছে। তখন সঙ্গে সঙ্গে আবার ইব্রাহিম আলাইহিস সালাম বেহুশ হয়ে গেলেন। আবার যখন হুঁশ ফিরল তখন আবার ইব্রাহিম আলাইহিস সালাম জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, ও জিব্রাইল, তুমি আবারও নামটা শোনাও, কেননা আমার সবচেয়ে প্রিয় নাম, এটা আমাকে শোনাতে হবে। তারা কেমন আশিক ছিলেন। জিব্রাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আবারও তুমি ওই নামটা বলো, যেই নামটা আমার কাছে সবচেয়ে প্রিয়, ওই নামটা আমাকে আবার শোনাতে হবে। জিব্রাইল আলাইহিস সালাম বললে, বিনিময় কি দিবেন? কয়, আমি বিনিময় দিব, আমি যতদিন পর্যন্ত বেঁচে থাকবো তোমার গোলাম হয়ে বেঁচে থাকবো, তোমার কাজ করে খাইবো, তারপরও তুমি আমার নামটা বলো। কেননা ইব্রাহিম আলাইহিস সালামের আর কিছু নাই, বিনিময় কি দেবে? তখন বলছে, আমি পুরো জিন্দিগি তোমার গোলামি করব, তারপর তুমি আমাকে ওই নামটা শোনাও। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম গোলাম হয়ে কাজ করবে, এরপর আল্লাহর নামটা শুনবে। তারা কেমন আশিক হয়েছেন, আল্লাহর কেমন আশিক হয়েছেন। তো আল্লাহ তাআলা এটাই বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। যখন মুমিনের সামনে আল্লাহর নাম নেওয়া হবে, মুমিনের অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়ে যাবে, ভয় প্রকম্পিত হয়ে যাবে, মুমিনের অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়ে যাবে। মুমিনের এক নাম্বার গুণ।
দুই নাম্বার গুণ হচ্ছেন ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের দুই নাম্বার গুণ হচ্ছে যখন মুমিনের সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, যখন আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করা হবে, যখন কোরআনের আয়াত পড়া হবে, তখন মুমিনের দুই নাম্বার গুণ হচ্ছে মুমিনের ঈমানগুলোর মধ্যে মজা পাইতে লাগবে, ঈমান বৃদ্ধি পাইতে লাগবে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। দ্বিতীয় নাম্বার গুণ হচ্ছে মুমিন যখন মুমিনের সামনে কোরআন তেলাওয়াত করা হবে, পবিত্র কোরআনে কারীম থেকে তেলাওয়াত করবে। দেখেন সরমরার ময়দানে, উজানের ময়দানে যখন কোরআন তেলাওয়াত করা হয় মানুষ পাগল হয়ে যায়। কিয়ামতের ময়দানে যখন বেহেশতের মধ্যে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করবেন, মানুষ দেখা যায় বছর কি বছর বেহুশ হয়ে পড়ে থাকবে। হযরত ইসরাফিল আলাইহিস সালামকে কোরআন তেলাওয়াত করার জন্য দিবে, হাজার কি হাজার বছর চলে যাবে, মানুষ বেহুশ হয়ে যাবে কোরআন তেলাওয়াত শুনে। যখন কোনো মানুষের সামনে কোরআন তেলাওয়াত করা হবে তখন মানুষের ইমানের মধ্যে মজা পেতে লাগবে, ইমান ফিরে যাবে।